আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। HSC-2024 পরীক্ষার্থীরা, জানি তোমরা ভালো নেই, পরীক্ষা নিয়ে সকলেই চিন্তিত আছো। তোমরা ইতিমধ্যে একটা নিউজ জানছো বা শুনতে পাচ্ছ যে HSC-2024 পরীক্ষার্থীরা অটোপাস পাবে। আচ্ছা, এই অটোপাস তোমরা নিউজটা মূলত কোথা থেকে পাইছো? কোনো বড় বড় ইউটিউব চ্যানেল বলছে, কোনো কি টিভি চ্যানেল বলছে, বিশিষ্ট টিভি চ্যানেল বলছে, বা বড় বড় যে ইউটিউব চ্যানেলগুলো আছে এগুলো বলছে? কখনোই না, কখনোই এটা সেখান থেকে শুনতে পারোনি। তবু তোমরা বারবার বলতেছো যে HSC-2024 এবার অটোপাস হবে। এই ধান্দা পুরোটাই বাদ দাও। দেখো, আমাদের যদি এখন বর্তমান এই মাসটা হচ্ছে পুরোটাই পরীক্ষার সিজন, আর তোমার যদি পরীক্ষায় HSC কে অটোপাস দেওয়া হয়, HSC-2024 কে অটোপাস দেওয়া হয়, তাহলে তোমার ক্লাস 6, 7, 8, 9, 10 এগুলো সবগুলোকেই অটোপাস দিতে হবে। এখন দেশে এমন কোনো পরিস্থিতি বিরাজ করেনি যে এই পরিস্থিতিটা সবসময় সারা বছর বা 2 বছর, 3 বছর, 1 বছর এইরকমের জন্য থাকবে। কিন্তু হ্যাঁ, এটা এমন একটা পরিস্থিতি যে স্বাভাবিক হওয়ার সাথে সাথে তোমাদের হাইস্ট 5 দিন পরেই পরীক্ষা শুরু হবে। একটা কথা বিবেচনা করো যে HSC পরীক্ষা অলরেডি কিছু পরীক্ষা হয়ে গেছে আর সামথিং কিছু পরীক্ষা আছে। আমাদের দেশে যে পরিস্থিতি অস্বাভাবিক আছে, এটা কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর তোমাদের HSC পরীক্ষাটাও ঠিক সময়ই হবে, হয়তো দু একদিন দেরি, স্বাভাবিক আজকে স্বাভাবিক হয়, 5 দিন পরে তোমাদের পরীক্ষা হবে। তোমরা এই যে HSC autopass, আবার অটোপাসের চিন্তাটা সম্পূর্ণ বাদ দিয়ে দাও। HSC 2024 পরীক্ষা ইনশাল্লাহ 11 তারিখে যে ডেটটা দিছে, এই ডেট না, এই ডেট হবে তার কোনো গ্যারান্টি নেই। এই ডেট হবে না, আমি আগে ভিডিও বলছি যে 0%, একদমই 0% এই ডেটে পরীক্ষা হবে। তবু বলতেছি কোনো ক্রমে কোনোভাবেই চিন্তা ভাবনা করা যাবে না যে HSC-2024 autopass হবে। দেখো, করোনাকালীন তোমাদের অটোপাস দিচ্ছে, এটা হচ্ছে দীর্ঘকালীন মেয়াদের জন্য। করোনা দিন দিন বাড়তিছে, পরিস্থিতি খারাপ হচ্ছে, সেই জন্য তোমাদের অটোপাস 2020 সালে অটোপাস দিয়েছে। এই বলে না, তাই বলে 2024 সালে এসে অটোপাস দিবে এমন কোনো পরিস্থিতি বিরাজ করে নেই বাংলাদেশে যে অটোপাস দেওয়া লাগবে। হ্যাঁ, একটু দেরি হবে কিন্তু পরীক্ষা হবে। শিক্ষা মন্ত্রণালয় বলে পরীক্ষা হবে, একটু দেরি হবে কিন্তু পরীক্ষা হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। এগুলো দ্বিধা মনে রাখিও না, একটু পড়াশোনা করো, HSC-2024 একটু পড়াশোনা করো, পড়াশোনা চালিয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা হবে। এই অটোপাস এগুলো কখনোই হবে না। আর আমার চ্যানেল দ্বারা যদি কোনো উপকৃত হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।